স্কুল চলাকালীন হুড়মুড়িয়ে ছাদ ভেঙে পড়ল। রাজস্থানে মৃত অন্তত 4 শিশু, আহত বহু। স্কুল চলাকালীন হঠাৎ ছাদ ভেঙে পড়ার মর্মান্তিক দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রাজস্থানে। ঝালুয়ার জেলার মনোহর থানা এলাকার পিপলরি গভর্নমেন্ট স্কুলে ছাদ ধসে মৃত্যু হয়েছে কমপক্ষে 4 জন ছাত্রছাত্রীর, গুরুতর আহত অন্তত 17 জন। অনেক পড়ুয়া এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, যাদের অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল 8:30 নাগাদ, যখন স্কুলে ক্লাস চলছিল। স্কুল ভবনের একতলা আচমকা ভেঙে পড়ে। তখন স্কুল চত্বরে প্রায় 40 জন পড়ুয়া ও কয়েকজন শিক্ষক উপস্থিত ছিলেন বলে জানিয়েছেন পুলিশ। হঠাৎ বিকট শব্দে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। তারাই প্রথম ধ্বংসস্তূপ সরানোর কাজ শুরু করেন। পরে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, দমকল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। পুলিশ সুপার অমিত কুমার সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, এখনও পর্যন্ত 4 শিশুর মৃত্যু নিশ্চিত হয়েছে। আহতদের মনোহর থানা হাসপাতাল এবং ঝালুয়ার জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে উদ্ধার কাজে ব্যবহার করা হচ্ছে 4টি জেসিবি মেশিন। প্রয়োজন হলে আরও মেশিন আনা হবে বলে জানিয়েছেন প্রশাসন। স্কুল চত্বরে ভিড় জমিয়েছেন আতঙ্কিত অভিভাবকেরা। সন্তানদের সন্ধানে অনেকে আতঙ্কে ছুটোছুটি করছেন। স্থানীয় সূত্রের দাবি, এই স্কুলের ভবন বহুদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় ছিল। বারবার অভিযোগ জানানো হলেও প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। স্কুলটিতে প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা চলত।
अरे कहीं कर सके यार, ये अधिकारी का काम है।
जो एक मास्टर है उन्हें लिख कर देना चाहिए आप। मास्टर नहीं मरो एक भी बीच में।